ভাবুন তো, আমরা প্রতিদিন শরীরের যতটা যত্ন নিই, ততটাই যদি আমাদের লিভারকে দিই, তাহলে হয়তো অনেক বড় বিপদ থেকে বাঁচতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে, লিভার এমন একটা অঙ্গ যা নীরবে কাজ করে, কোনো অভিযোগ করে না। যখন অসুখ খুব বেড়ে যায়, তখনই আমরা বুঝতে পারি কিছু একটা গড়বড় হয়েছে। অথচ যদি প্রাথমিক লক্ষণগুলো আমরা ঠিক সময় ধরতে পারি, তাহলে হয়তো বড় রোগ হওয়ার আগেই সেরে তোলা সম্ভব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেই প্রাথমিক লক্ষণগুলোর কথাই বলবো, যেগুলো লিভার নষ্ট হওয়ার শুরুতে দেখা দেয়। তাই ভিডিওটা একটুও না এড়িয়ে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ আজকের তথ্য আপনার বা আপনার কাছের কারোর জীবন বাঁচাতেও সাহায্য করতে পারে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। লিভার আমাদের শরীরের ফিল্টার হিসেবে কাজ করে। প্রতিদিন যে খাবার আমরা খাই, পানীয় খাই, ওষুধ খাই বা এমনকি শরীরের ভেতরে যে রাসায়নিক বিক্রিয়াগুলো হয়, তার সবটাই লিভারের মধ্যে দিয়ে যায়। তাই লিভার যদি একটু সমস্যা করে, পুরো শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায়। অনেক সময় আমরা দেখি খাওয়া ঠিক আছে, ঘুম ঠিক আছে, কিন্তু হঠাৎ শরীরে অদ্ভুত ক্লান্তি, ত্বকে চুলকানি, চোখের সাদা অংশ হলদেটে হয়ে যাচ্ছে বা পেটে অস্বস্তি, এসবকে আমরা সাধারণ সমস্যা ভেবে এড়িয়ে যাই। অথচ এগুলোই লিভার নষ্ট হওয়ার প্রথম ইঙ্গিত। একটা বাস্তব ঘটনা আপনাদের শোনাই। আমার এক পরিচিত দিদির বয়স প্রায় ৬৫। তিনি সবসময় নিজেকে সুস্থ ভেবে আসতেন, কিন্তু কিছুদিন ধরে অদ্ভুত এক ক্লান্তি আর খাবার হজম না হওয়ার সমস্যা হচ্ছিল। তিনি ভাবতেন হয়তো গ্যাসের সমস্যা। একদিন পরিবারের চাপাচাপিতে টেস্ট করালেন। রিপোর্টে দেখা গেল তার লিভারের সমস্যা শুরু হয়েছে। ডাক্তাররা বললেন তিনি সময় মতো চিকিৎসা শুরু করেছেন বলেই বড় কোনো বিপদ এড়ানো গেছে। দিদি পরে আমাকে বলেছিলেন, যদি আমি এই ছোটখাটো লক্ষণগুলোকে অবহেলা না করতাম, হয়তো আরও আগেই সুস্থ হতে পারতাম। এই গল্পটা শোনানোর কারণ একটাই, আমরা অনেকেই ছোট ছোট লক্ষণগুলোকে পাত্তা দিই না, কিন্তু লিভারের অসুখ হলে প্রাথমিক পর্যায়ে ধরা পড়লেই তা অনেকাংশই ঠিক করা সম্ভব। তাই আজকের এই ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ প্রাথমিক লক্ষণের কথা বলবো, যেগুলো দেখা দিলেই সতর্ক হয়ে চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বের সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে।
আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে, তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখে এড়িয়ে যায় না। লিভারের সমস্যার প্রথম যে লক্ষণগুলো শরীরে দেখা দিতে শুরু করে, সেগুলোর দিকে আমাদের প্রতিদিন খেয়াল রাখা উচিত। শরীরের ছোট ছোট পরিবর্তনই বড় অসুখের আগে আমাদের সতর্ক করে দেয়। আজ আমরা সেই লক্ষণগুলো নিয়েই এক একে কথা বলবো, যাতে আপনিও সময় মতো বুঝে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন। লিভার নষ্ট হতে শুরু করলে শরীর নিজে থেকেই কিছু ছোট ছোট সংকেত দেয়, কিন্তু আমরা বেশিরভাগ সময় এগুলোকে সাধারণ সমস্যা ভেবে গুরুত্ব দিই না। অথচ এই লক্ষণগুলো আমাদের জন্য একরকম সতর্কবার্তা। তাই আজ আমি আপনাদের সেই গুরুত্বপূর্ণ সংকেতগুলো এক একে বোঝানোর চেষ্টা করব, যাতে আপনারা সহজেই চিনতে পারেন এবং সময় মতো ব্যবস্থা নিতে পারেন। প্রথমেই আসি ক্লান্তির কথায়। লিভারের কাজ হচ্ছে শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেওয়া এবং খাবার থেকে শক্তি তৈরি করা। কিন্তু যখন লিভার দুর্বল বা অসুস্থ হয়ে পড়ে, তখন এই কাজ সঠিকভাবে হয় না। ফলে শরীরে বিষাক্ত পদার্থ জমে থাকে আর শক্তি উৎপাদনও কমে যায়। তাই অকারণে ক্লান্তি লাগা, অল্প কাজেই হাঁপিয়ে যাওয়া বা সারাদিনই অবসাদ লাগা লিভারের সমস্যার অন্যতম প্রাথমিক লক্ষণ। আমরা অনেকেই এটাকে বয়সের কারণে হয়েছে বলে ভেবে এড়িয়ে যাই, কিন্তু যদি প্রতিদিনই এই ক্লান্তি থাকে, তবে এটাকে হালকাভাবে নেবেন না। এরপর আসে ক্ষুধামন্দা আর বমি বমি ভাব। লিভার সঠিকভাবে কাজ না করলে খাওয়ার হজমের প্রক্রিয়াতেও প্রভাব পড়ে। ফলে খাওয়ার রুচি কমে যায়, খাওয়ার পর অস্বস্তি হয়, মাঝে মাঝে বমি বমি ভাব দেখা দেয়। অনেকে মনে করেন গ্যাসের সমস্যা বা বদহজমের জন্য হচ্ছে, কিন্তু এটি লিভারের প্রাথমিক অসুস্থতারও লক্ষণ হতে পারে। ত্বকের পরিবর্তনও লিভারের সমস্যার একটি বড় ইঙ্গিত। চোখের সাদা অংশ বা ত্বক যদি হঠাৎ হলদেটে হয়ে যায়, তবে এটি লিভারের সমস্যার সবচেয়ে স্পষ্ট সংকেত। এটি সাধারণত জন্ডিসের কারণে হয়, যা লিভার ঠিকমতো কাজ না করার ফলে হয়। এছাড়াও শরীরে চুলকানি, ত্বকে অদ্ভুত দাগ বা শুষ্ক ভাবও লিভারের অসুখের লক্ষণ হতে পারে। আরেকটি লক্ষণ হল পেটের ডান দিকের ওপরের অংশে ব্যথা বা চাপ অনুভব করা। লিভার ঠিক ওই অংশেই থাকে, তাই যদি বারবার সেই অংশে অস্বস্তি বা ব্যথা হয়, তাহলে এটি কোনো না কোনো লিভার সমস্যার কারণে হতে পারে। এই সবগুলো লক্ষণ যদি একসঙ্গে নাও দেখা যায়, তবুও এক বা দুটি লক্ষণ যদি নিয়মিত হয়, তবে অবহেলা না করে চিকিৎসকের কাছে যাওয়া উচিত। কারণ প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু হলে লিভারের অসুখ অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। এখনও অনেকেই ভাবছেন, এই লক্ষণগুলো তো অনেক রোগেই দেখা যায়। ঠিকই বলেছেন, কিন্তু সমস্যা হলো লিভার নষ্ট হওয়ার প্রথম দিকে এগুলোই প্রধান সংকেত। তাই সময় মতো সচেতন থাকা খুব জরুরি।
পরের অংশে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ এবং সতর্ক বার্তার কথা বলবো, যেগুলো আপনাকে লিভারের সমস্যার প্রাথমিক পর্যায়ে ধরতে সাহায্য করবে। এগুলো জানা থাকলে ভবিষ্যতের বড় বিপদ এড়ানো সম্ভব হতে পারে। আরেকটি বড় সংকেত হল শরীরে অস্বাভাবিকভাবে ফোলাভাব দেখা দেওয়া। বিশেষ করে পা, গোড়ালি বা পেটের নিচের অংশে হঠাৎ ফোলা দেখা দিলে সেটাকে অবহেলা করা উচিত নয়। লিভার যখন ঠিকমতো কাজ করতে পারে না, তখন শরীরে তরল জমতে থাকে এবং সেখান থেকে এই ফোলাভাব শুরু হয়। অনেকে এটাকে সাধারণ পানি জমে যাওয়া বা কিডনির সমস্যা ভেবে ফেলেন, কিন্তু লিভার অসুস্থ হলেও একই রকম লক্ষণ দেখা দিতে পারে। এরপর আসে প্রস্রাব ও মলের রঙের পরিবর্তন। সুস্থ লিভার আমাদের দেহের বর্জ্য পদার্থকে স্বাভাবিকভাবে প্রস্রাব ও মলের মাধ্যমে বের করে দেয়, কিন্তু যখন লিভারে সমস্যা হয় তখন প্রস্রাবের রং অস্বাভাবিক গাঢ় হয়ে যায় আর মলের রং স্বাভাবিকের তুলনায় ফ্যাকাশে বা মাটির মতো রঙের হয়। এই পরিবর্তনকে অনেকেই গুরুত্ব দেন না, কিন্তু এটি লিভার নষ্ট হওয়ার অন্যতম প্রাথমিক সংকেত হতে পারে। আর একটি ব্যাপার হলো পেটের ভেতরে চাপ বা ভারী লাগা। অনেক সময় লিভার অসুস্থ হলে বা ফোলা শুরু করলে পেটের ডান দিকে একটা অদ্ভুত টানটান অনুভূতি হয়। কেউ কেউ বলেন খাওয়া দাওয়া ঠিকঠাক করলেও পেট সবসময় ভর্তি বা ভারী মনে হয়। এই অনুভূতিটাকে শুধু হজমের সমস্যা বলে ভেবে বসে থাকা উচিত নয়। ঘুমের সমস্যাও লিভারের অসুখের একটি লক্ষণ হতে পারে। লিভার যখন বিষাক্ত পদার্থ পরিষ্কার করতে ঠিকমতো সক্ষম হয় না, তখন শরীরে সেই টক্সিন জমে থাকে, ফলে ঘুমের ব্যাঘাত ঘটে। রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া বা একটানা ঘুম না হওয়াটা লিভার সমস্যার ইঙ্গিত হতে পারে।
এবার একটি ছোট্ট বাস্তব গল্প শেয়ার করি। আমার এক পরিচিত আন্টি আছেন, প্রায় ৬৫ বছর বয়স। হঠাৎ করে উনি সবসময় ক্লান্তি অনুভব করতেন, পায়ে সামান্য ফোলাভাব আসত আর মাঝে মাঝে চোখ হলদেটে হয়ে যেত। প্রথমে উনি ভাবলেন বয়সজনিত সমস্যা বা হয়তো খাওয়া দাওয়ার গণ্ডগোল, কিন্তু সমস্যা বাড়তে থাকায় ডাক্তার দেখাতে গেলেন। পরীক্ষায় দেখা গেল লিভারের প্রাথমিক পর্যায়ের অসুখ ধরা পড়েছে। সময় মতো চিকিৎসা শুরু হওয়ায় এখন তিনি অনেকটাই সুস্থ আছেন। এই গল্পটি শুধু বোঝাতে চাই যে শরীর যে ছোট ছোট সংকেত দেয় সেগুলো উপেক্ষা করলে পরে বড় বিপদ হতে পারে। পরের অংশে আমি আরও কিছু সতর্ক সংকেতের কথা বলবো, যেগুলো লিভারের সমস্যার আগাম সতর্কবার্তা হিসেবে ধরা যেতে পারে এবং যেগুলো চেনা থাকলে আপনি অনেক বড় বিপদ থেকে বাঁচতে পারবেন। লিভারের অসুস্থতার আরেকটি নীরব কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ হল ত্বকে চুলকানি। আমরা অনেক সময় ভাবি চুলকানি মানেই হয়তো অ্যালার্জি বা চর্মরোগের সমস্যা, কিন্তু আসলে লিভার ঠিকমতো কাজ না করলে শরীরে জমে থাকা পিত্ত রক্তের সঙ্গে মিশে ত্বকের নিচে পৌঁছে যায়।
এর ফলে কোনো র্যাশ ছাড়াই ত্বকে চুলকানি শুরু হয়। বিশেষ করে রাতে বা ঘুমের সময় চুলকানি বাড়তে পারে। আরেকটি লক্ষণ হল ওজনের অস্বাভাবিক পরিবর্তন। লিভার সুস্থ না থাকলে হঠাৎ করে ওজন বেড়ে যেতে পারে বা একেবারে অকারণে কমে যেতে পারে। অনেকেই মনে করেন এটা হয়তো বয়সজনিত বা হজমের সমস্যা, কিন্তু লিভারের অসুস্থতাও এমন পরিবর্তনের কারণ হতে পারে। পেটে ঘন ঘন ব্যথা বা অস্বস্তি হওয়া লিভারের সমস্যার আরেকটি ইঙ্গিত। সাধারণত পেটের ডান দিকের ওপরের অংশে ব্যথা অনুভূত হয়। কখনো কখনো এটি হালকা ব্যথা, আবার কখনো তীব্র হতে পারে। অনেকেই এই ব্যথাকে গ্যাসের সমস্যা বলে ধরে নেন, কিন্তু যদি নিয়মিত হয় তবে অবহেলা না করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বমি বমি ভাব বা খাবারের স্বাদ পরিবর্তন হওয়াও লিভার অসুস্থ হওয়ার সংকেত দিতে পারে। লিভার শরীরের বিষাক্ত পদার্থ ফিল্টার করতে ব্যর্থ হলে খাবার হজমে সমস্যা হয়। মুখে তিক্ত বা ধাতব স্বাদ লাগে। অনেকেই খাবার খেতে অনীহা বোধ করেন বা সামান্য খেয়েই পেট ভরে যাওয়ার মতো অনুভূতি হয়। একজন বয়স্ক কাকিমার অভিজ্ঞতার কথা মনে পড়ছে। ওনার বয়স ছিল প্রায় ৬৮। তিনি প্রায়ই বলতেন ছোটোখাটো কিছু খেলেই পেটের ডান দিকে ব্যথা শুরু হয়, ঘুমও ঠিকমতো হয় না। পরিমাণে সবাই ভাবতেন গ্যাসের সমস্যা। পরে একদিন ডাক্তার দেখাতে গেলে জানা যায় লিভারে চর্বি জমে গেছে এবং সেখান থেকে সমস্যা বাড়ছে। চিকিৎসা ও সঠিক ডায়েটের ফলে তিনি সুস্থ হয়ে ওঠেন। বন্ধুরা, আমাদের শরীর যে সংকেত দেয় সেগুলো কোনোটাই ছোট করে দেখার মতো নয়। বিশেষ করে লিভার আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই কোনো পরিবর্তন টের পেলেই দেরি না করে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো উপায়। আরেকটি খুব সাধারণ কিন্তু গুরুতর লক্ষণ হল শরীরে সহজে আঘাতের দাগ বা রক্ত জমাট বাঁধা দেখা দেওয়া। হয়তো সামান্য কোথাও ধাক্কা লাগলেই বড় নীলচে দাগ পড়ে যাচ্ছে বা খুব অল্প সময় শরীরে দাগ তৈরি হচ্ছে। এটি প্রায়শই লিভারের অসুস্থতার ইঙ্গিত দেয়, কারণ লিভার আমাদের রক্ত জমাট বাঁধের জন্য প্রয়োজনীয় উপাদান তৈরি করে। যখন লিভার দুর্বল হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তখন এই উপাদানের ঘাটতি হয়। ফলে ছোট আঘাতেও রক্তপাত বা নীলচে দাগের সম্ভাবনা বেড়ে যায়। লিভারের সমস্যার আরেকটি লক্ষণ হল মনের ওপর প্রভাব পড়া। অনেক বয়স্ক মানুষ হঠাৎ করেই অতিরিক্ত ক্লান্তি, বিরক্তি বা মন খারাপের অনুভূতি অনুভব করেন। অনেক সময় স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় বা মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে। লিভার রক্ত পরিষ্কার করতে ব্যর্থ হলে টক্সিন জমে মস্তিষ্কের কার্যক্ষমতায় প্রভাব ফেলে, যার ফলে এমন পরিবর্তন দেখা দেয়। চোখ বা ত্বকের হলুদাভ রং, যেটাকে আমরা জন্ডিসের মতো উপসর্গ বলে জানি, তা লিভারের সমস্যার অন্যতম স্পষ্ট সংকেত। লিভার যখন শরীর থেকে বিলিরুবিন নামের পদার্থ ঠিকমতো বের করতে পারে না, তখন তা জমে গিয়ে চোখ বা ত্বক হলুদ হয়ে যায়। এই অবস্থা দেখা দিলেই অবিলম্বে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন।
বন্ধুরা, মনে রাখবেন, লিভার আমাদের শরীরের জন্য এক প্রকার ফিল্টার। আমরা যা খাই বা শরীরে যা প্রবেশ করে, সব কিছু পরিষ্কার করার কাজ লিভার করে। তাই এর প্রাথমিক সংকেতগুলোকে ছোট করে দেখা মানে নিজের স্বাস্থ্যের প্রতি অবহেলা করা। যদি এসব লক্ষণগুলির মধ্যে কোনোটি আপনার বা আপনার কাছের কারোর মধ্যে দেখতে পান, দেরি না করে দ্রুত ডাক্তার দেখানোই সবচেয়ে ভালো উপায়। প্রাথমিক পর্যায়ে লিভারের সমস্যা ধরা পড়লে চিকিৎসা সহজ হয় এবং সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা অনেক বেশি। আমাদের সবার উচিত নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, পরিষ্কার পরিচ্ছন্ন ও সুষম খাবার খাওয়া, মদ্যপান এড়ানো এবং লিভার বান্ধব খাবার আমাদের দৈনন্দিন জীবনে রাখা। নিজের শরীরের প্রতি যত্নবান হওয়া মানেই দীর্ঘদিন সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করা। আপনাদের প্রত্যেকের সুস্থ জীবন আমাদের সবচেয়ে বড় কামনা। তাই নিজের শরীরের প্রতিটি পরিবর্তনকে গুরুত্ব দিন।